আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাই জানতে চেয়েছিলেন রুটির লেই কীভাবে তৈরি করে। আমরা রুটির লেই তৈরি করা আজকে দেখাবো ইনশাআল্লাহ। আমরা এই জন্য একটা বড় সাইজের মিল্ক ব্রেড নিয়ে এসেছি। হ্যাঁ, এই বড় রুটিগুলো সাধারণত খুব ঘ্রাণযুক্ত, সুগন্ধিযুক্ত হয়। এগুলো দিয়ে ব্রেড তৈরি, লেই তৈরি করলে মাছের খুব পছন্দের একটা খাবার হয়। যাই হোক, আপনারা সাথে থাকুন, আমরা দেখাতে থাকি কীভাবে আমরা রুটির লেই তৈরি করি।
তুলা বের করেন।
হ্যাঁ শিকারী বন্ধুরা, আমরা এই যে রুটি বের করতেছি এবং একটা একটা করে ছুলে পাত্রে নিতেছি। লাল অংশটুকু বাদ দিয়ে দিচ্ছি, কারণ লাল অংশটুকু থাকলে লেইটা বানাতে একটু সমস্যা হয় আর মাছও সেটা পছন্দ করে না খেতে। এই যে আমরা এবার লাল অংশটুকু বাদ দিয়ে সাদা অংশটুকু আলাদা করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। যদি পারফেক্ট লেইটা আপনারা তৈরি করতে চান তাহলে কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
দাঁড়া, এটা নিয়েন না, এটা নিয়েন না, এটা।
হ্যাঁ, দেখতে থাকুন ভাই। এই যে আমাদের রুটিগুলোকে এখন আমরা একটা পাত্রের মধ্যে পানিতে ভিজিয়ে নিচ্ছি। এভাবে ভিজিয়ে চাপ দিয়ে পানিটা ফেলে দিয়ে রুটিটা নিয়ে নিতে হবে। এমন সাবধানতার সহিত নিতে হবে যেন পানি একবারে বেশিও থেকে না যায়, তাহলে নরম হয়ে যাবে, আর যদি একবারে কম থেকে যায় তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, লেই বানাতে পারবেন না, পারফেক্ট লেই হবে না। আর এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস বিষয় মাছ শিকারের জন্য। আপনি যদি লেইটা পারফেক্ট না করতে পারেন তাহলে কিন্তু পর্যাপ্ত মাছ, ভালো মাছকে আকর্ষণ করতে পারবেন, আকর্ষিত করতে পারবেন না। লেই আপনার হবে, মাছও হয়তো দু চারটা পাবেন, কিন্তু যেভাবে পাওয়ার কথা পরে বলবেন যে মাছ খায়নি, মাছ পাইনি।
আমার দিকে তাকাবো।
আসলে যে আপনার লেইটা পারফেক্ট হয়নি এটা আপনাকে বুঝতে হবে। লেইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় মাছ শিকারের জন্য। এটাকে মনোযোগ দিয়ে দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। হ্যাঁ প্রিয় শিকারী বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন আমরা ওই যে বাজার থেকে শিমুল তুলো নিয়ে এসেছি। শিমুল তুলোটাই খুব ভালো হয়, সুন্দর হয়। এই শিমুল তুলো দেওয়া লাগবে লেইয়ের সঙ্গে। এটা লেইয়ের সঙ্গে না মেশালে লেইটা আপনার পারফেক্ট হবে না। পিচ্ছিল এবং আঠালো হওয়ার জন্য এই তুলোটার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে এই তুলোটা ব্যবহার করতে হবে। যারা অভিজ্ঞ শিকারী তারা জানে। এটা আপনি দেখতে পাচ্ছেন কিভাবে সিস্টেম করতে হয়। এভাবে তুলোটাকে আগে একটু আলাদা করে নিতে হবে, ছাড়িয়ে নিতে হবে, যেন ওই লেই বানানোর সময় শক্ত না হয়ে যায়। দেখতে থাকুন, সাথেই থাকুন। চলছে আমাদের লেই বানানোর কাজ। হ্যাঁ, এখানে হাতে একটু জোর দিয়ে করতে হবে। হ্যাঁ, আর আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, তুলোটাকে আলাদা করার সময় তুলোর বিচিগুলোকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে খুব সুন্দরভাবে রুটিটাকে মাখিয়ে নিতে হবে, যেন একবারে তুলো এবং রুটি খুব ভালো মতো মিশে যায়। এমনভাবে মিশবে যে তুলোটাকে রুটি থেকে আলাদা করা যাবে না। পারফেক্ট লেই করার জন্য এটা করতে হবে। আমাদের রুটিটা একটু টাইট হয়ে গিয়েছিল, এই জন্য আমরা একটু পানি দিয়ে নিলাম। এটাকে নরম করতে হবে, পারফেক্ট নরম না করলে মাছের পছন্দের খাবার হবে না। লেইটা যদি নরম হয় তাহলে সেক্ষেত্রে মাছ খুব ভালো টানে। আর এটা যত আঠালো হবে তত আমাদের ওই যে পিঁপড়ার ডিম ধরার জন্য পারফেক্ট হবে, সুবিধা হবে। দেখতে থাকুন, সাথেই থাকুন। হ্যাঁ শিকারী বন্ধুরা, এই যে আমাদের লেই বানানো কমপ্লিট। হ্যাঁ, এখন আমাদের এটা পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরার জন্য উপযুক্ত। আর এভাবেই লেই তৈরি করতে হয়, যে প্রসেসটা দেখালাম, যারা দেখেছেন আশা করি কিছুটা হলেও শিখতে পেরেছেন। আর এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।